পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের ফের বর্ষার দাপট, ভারী বৃষ্টির সতর্কতা এইসব জেলায়। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, রাজ্যের এই মুহূর্তে বর্ষা অত্যন্ত সক্রিয়। তার উপর নতুন করে বঙ্গোপসাগরে নিম্নচাপ অঞ্চল তৈরি হয়েছে। তার জেরে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টির পরিমাণ অনেকটাই বাড়তে চলেছে। তো বন্ধুরা, এই নিম্নচাপের ফলে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের পাশাপাশি বাংলাদেশের কোন জেলাগুলি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। কলকাতা, হাওড়া, হুগলি, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে বইতে পারে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টির সতর্কতা জারি করছে শনিবার। রবিবার থেকে আবারও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে হুগলি, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, দুই বর্ধমান এবং বীরভূমে। সবচেয়ে বেশি বৃষ্টির আশঙ্কা রয়েছে পুরুলিয়া, ঝাড়গ্রামে। সেখানে রবিবার থেকে মঙ্গলবার পর্যন্ত টানা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপর দেখে নেব বাংলাদেশের কোন জেলাগুলি বৃষ্টির আভাস জারি করছে আবহাওয়া দপ্তর। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দেশের আটটি বিভাগে বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে বলে জানিয়েছে সংস্থাটি। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ এ কে এম নাজমুল হকের দেওয়া পূর্বাভাসে এই তথ্য জানানো হয়। হাওয়া অফিস জানায়, সকাল নটার মধ্যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে বলে এবং সারা দেশের দিন ও রাতের তাপমাত্রায় প্রায় অপরিবর্তিত থাকতে পারে। শনিবার নটার মধ্যে পরবর্তী চব্বিশ ঘন্টায় খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ বিভাগের অনেক জায়গা অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। সারা দেশের দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে বলে জানিয়েছে সংস্থাটি। এরপর আঠাশে জুন সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের অধিকাংশ জায়গা এবং রংপুর, রাজশাহী, ঢাকা ও ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য অপরিবর্তিত থাকতে পারে।
রোববার উনত্রিশে জুন সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর ও রাজশাহী বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। সোমবার তিরিশে জুন সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, ময়মনসিংহ, সিলেট, বরিশাল, চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গায় এবং ঢাকা, খুলনা, বরিশাল, রাজশাহী বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে সংস্থাটি। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এছাড়া আগামী পাঁচ দিনের মধ্যে বৃষ্টিপাতের প্রবণতা অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে সংস্থাটি। দক্ষিণবঙ্গে বৃষ্টির পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া বয়ে যেতে পারে। শনিবার একই রকম থাকবে পরিস্থিতি। দক্ষিণবঙ্গে প্রতিটি জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস আগামী মঙ্গলবার পর্যন্ত। পশ্চিম অঞ্চলের একাধিক জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস পুরুলিয়া, ঝাড়গ্রাম জেলায় ভারী বৃষ্টির অধিক সম্ভাবনা। এরপর শনিবার কিছুটা কমতে পারে বৃষ্টি। ভারী বৃষ্টির সতর্কতা আপাতত নেই। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা কলকাতা, হাওড়া, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এবং পূর্ব বর্ধমান সহ দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায়। রবিবার একই রকম থাকতে পারে পরিস্থিতি। উত্তরবঙ্গে ভারী বৃষ্টি হবে না, কোথাও কোনো সতর্কতা নেই। সব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ। তাপমাত্রা খুব একটা হেরফের হবে না আগামী দুদিনে। শনিবার থেকে ফের বৃষ্টির সম্ভাবনা। শনি ও রবিবার দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নিম্নচাপের প্রভাবে রাজ্যের বিভিন্ন জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। ভারী বৃষ্টি হবে নটি জেলায়। কদিন ধরে চলছে বৃষ্টি। নিম্নচাপ মৌসুমি বায়ুর প্রভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হচ্ছে বিভিন্ন জেলায়। এদিকে আজ সর্বত্র সকাল থেকে চলছে রথের প্রস্তুতি। বিকেল হলেই বের হবে রথ। আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী তৈরি হচ্ছে নিম্নচাপ। উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে সাইক্লোনিক সার্কুলেশন লো প্রেসার পরিণত হয়েছে। এটি উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ উপকূল উপর দিয়ে অবস্থান। এটি পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগিয়ে উত্তর উড়িষ্যা সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, ছত্তিশগড়ের দিকে এগোবে। এর প্রভাবে শনিবার হবে ভারী বৃষ্টি। মৌসুমী অক্ষরেখা সক্রিয় থাকবে। আপাতত পাসিং ওয়ার রেন হতে পারে রাজ্য জুড়ে।
নটি জেলায় বৃষ্টির সতর্কতা আছে। পশ্চিমবঙ্গের সব জেলায় মূলত মেঘলা আকাশ থাকবে। বেশিরভাগ এলাকায় হালকা ও মাঝারি বৃষ্টি হবে। ভারী বৃষ্টি হবে পশ্চিম বর্ধমান, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, উত্তরবঙ্গে জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর, আলিপুরদুয়ারে হবে ভারী বৃষ্টি। আজ পুরুলিয়া, ঝাড়গ্রামে ভারী বৃষ্টির সতর্কতা, সত্তর থেকে একশো দশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। কলকাতাতেও আছে বৃষ্টির সম্ভাবনা। সকালে আকাশ পরিষ্কার থাকলেও বেলা থেকে বাড়বে বৃষ্টি। আজ শহরে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়া দপ্তর থেকে পাওয়া লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।